নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটাই কিন্তু আজ বানাবো। আর খাওয়ার পরে কিন্তু এটা আমাদের কাজে লাগে, আর মুখের কিন্তু স্বাদ ফেরাতেই কিন্তু এটা আমাদের প্রয়োজন হয়। আমরা বাজার থেকে কিনে না নিয়ে এসে বাড়ির থেকে বানিয়ে কিনে যদি সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কিন্তু এটা খুবই উপকার হয়। আর আজ আমি আপনাদের কাছে বানাবো হজমোলা। যে বাজার থেকে যে হজমোলাটা আমরা কিনে খাই, সেটা কিন্তু আমি বাড়িতে বানিয়েই দেখাবো আপনাদের। তা চলুন তাহলে আমার হজমোলাটা আজকে বানানো যাক।
বন্ধুরা, আমি কিন্তু এই হজমিগুলি বানানোর জন্য প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি জোয়ান। এই জোয়ানটা কিন্তু অবশ্য প্রয়োজন, কারণ এই জোয়ানটা কিন্তু হজমের খুবই উপকারী। এখানে আমি এক চামচ জোয়ান নিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিয়েছি ধনে, আর এখানে এক হাফ চামচ নিয়ে নিয়েছি জিরে, আর নিয়ে নিয়েছি এখানে শুকনো একটু আদা আদা আদাটা আমি শুকিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি হাফ চামচ মতন গোলমরিচ, আর নিয়েছি মৌরি, আর এখানে আমি একটু সাদা লবণ আর একটু কালো লবণ, ওই সেটাই। আর বন্ধুরা, আমচুর পাউডারের দরুন কিন্তু যদি আপনাদের ঘরে আমচুর পাউডার না থাকে তাহলে এই টক চিনিটা কিন্তু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই টক চিনিটা কিন্তু ব্যবহার করতে পারেন, একটু লেবুর ফুলও বলে। আমচুর পাউডারের দরুন কিন্তু এটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু কোনো মুদিখানার শপেও কিন্তু গিয়ে বললেই দিয়ে দেবে।
বন্ধুরা, উনানটা ধরিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, ধনেগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম মৌরি, দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম কালো মরিচ আর আদা, দিয়ে দিলাম জোয়ান। ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর কিন্তু ভাজবো না, এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এবার কিন্তু এগুলো গুঁড়ো করে নেব। এগুলো এই মিক্সচারে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এবার কিন্তু সুন্দরভাবে বেশ গুঁড়ো হয়ে গেছে। দেখুন, এর ভিতরে আমি এবার একটু দিয়ে দেবো টক চিনি বা লেবুর ফুল, এটা কিন্তু আমি দিয়ে দেবো এর ভিতরে। এটা সামান্য দেবো, বেশি কিন্তু দেবো না। দেবো লবণ, এখানে দিয়ে দেবো এক চামচ মতন চিনি।
কিন্তু ভালো করে আর এক গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এবার কিন্তু এর ভিতরে আমি দু চামচ মতন দিয়ে দেবো জল, দিয়ে কিন্তু এটা আর একবার একটু পেস্ট করে নেব। এর ভিতরে সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেবো দু চামচ মতন জল। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নিয়ে এসেছি। আর দেখুন, এখানে কিন্তু আমি দু চামচ থেকে আড়াই চামচ মতন জল দিয়েছি। এটা কিন্তু এবার ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে এবার একটু আমি হাত দিয়ে এরকম করে মেখে নেব। কিন্তু এরকম ছোটো ছোটো মতন করে গুলি করে নেব, আর এরকম করে হাতের সাহায্যে কিন্তু আমি ছোট্ট করে গোল করে তৈরি করে নেব। বন্ধুরা, একটা কিন্তু হজমোলা ক্যান্ডি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এগুলো কিন্তু বন্ধুরা সকালে কিন্তু দারুণ লাগবে আরও খেতে। এরকম করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। একটু রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিলেই কিন্তু আমার এগুলো রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, একটা কিন্তু রোদ খাইয়ে নিয়ে চলে এসেছি, আর কতটা মানে শুকায় গেছে দেখুন, একটু আওয়াজটা শুনুন, বেশ ভালোভাবেই কিন্তু এটা শুকিয়ে গেছে। আর
তাই এগুলো এরকমভাবে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিন। আর দুপুরে খাওয়ার পরে কিন্তু মুখে স্বাদ ফেরানোর জন্য একটা করে হজমিগুলি এভাবে তৈরি করে রাখলে খাওয়া যেতেই পারে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্ত। দেখুন বন্ধুরা, একটা কিন্তু টেস্ট করে আমি এটা দেখব এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, বেশ সুন্দর লাগছে কিন্তু খেতে। বাজার থেকে যে আমরা যেটা কিনে খাই তার থেকে কোনো অংশ কিন্তু কম হয়নি। এটা কিন্তু দারুণ হয়েছে টেস্ট, ঝাল ঝাল আর যে নোনতা নোনতা ভাবটা আছে সম্পূর্ণ কিন্তু হজমের মতনই লাগছে।